সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক সময় অনেক কথা বলেছি, আবারও কিছু কথা বলবো। এই কোরআনের উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের নয় নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখান থেকে আমরা জানতে পারি আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তুমি বলে দাও, যারা শিক্ষিত জ্ঞানী তারা কখনো মূর্খ অজ্ঞান যারা তাদের সমান হতে পারে? কখনো না। কারণ উলুল আলবাব যারা, তারা শুধুমাত্র উপদেশ গ্রহণ করতে পারে। এই quran আমাদেরকে ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত থেকে কি শিক্ষা দিয়েছে? সেখানে বলা হচ্ছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে, যে রব সৃষ্টি করেছেন মানুষকে রব জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। তুমি পড়ো, আসলে তোমার রবই যে সবার চাইতে বেশি দয়াদানকারী, যে রব কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন, মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানত না। অজানা জিনিস যদি আপনি জানতে চান, আপনাকে quran স্টাডি করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো বা পরিতাপের বিষয় হলো, আজ আমাদের সন্তানেরা আমাদের দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং ধর্মের খোয়ার মাদ্রাসা থেকে যা কিছু শিখছে সেগুলি কোরআনের শিক্ষা না। আর আমাদের দেশটি এত সুন্দর করে তিপ্পান্ন বছর ধরে ভারতের র যে গোপনীয়তার সাথে, যে চক্রান্তের সাথে দেশটি নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে, সেই দেশটির শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ হয়ে গেছে। আজকের সরকারের যুগে ভারত আমাদের শিক্ষা ব্যবস্থাতে এমন কিছু শিক্ষা প্রদান করে চলেছে এবং ঢুকিয়ে দিয়েছে, আমাদের সমাজের সন্তানেরা মিথ্যা ইতিহাস এবং অসত্য ইতিহাস পড়তে পড়তে একদিন তারা ভারতীয় হয়ে তাদের খেয়াল, ধারণা, চিন্তাধারা প্রচার প্রসার করবে।
আমাদের সন্তানেরা আজ আমাদের দেশের বই পুস্তকে কি পড়ছে? যে আমাদের এই বাংলাদেশ ভারতের অনুগত, ভারতের অংশ, ভারতের পূর্ব দিকে অবস্থিত। আর এই পড়াগুলো কোত্থেকে পড়ছে? ভারতের লেখকদের বা ভারতপন্থীদের লেখকদের লেখা। ছোট ছোট শিশুরা প্রাইমারিতে পড়ছে, আবার হাই স্কুলে পড়ছে, কলেজ ইউনিভার্সিটিতেও পড়ছে। এই বইগুলি যখন এরা পড়বে, ভারত প্রেমী হয়ে যখন বেরোবে, তখন এরা কি করবে? নিজেদের দেশকে ধ্বংস করে ছেড়ে দিবে। আবার যারা আমাদের দেশের দেওবন্দি মার্কা মুসলমান রয়েছে, বেরেলভি মার্কা মুসলমান রয়েছে, এরাও মূলত ভারতকে মাথার উপরে রাখে। কারণ দেওবন্দ শহরটা মানে দেবতাদের আরাধনা করার শহরটি উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার একটি মোফাসল এলাকা দেওবন্দ, সেখানে রয়েছে দেওবন্দি মতবাদের যারা, তাদের মার্কাজ দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম দেওবন্দ ওয়াকফ। আবার যারা তবলিগি জামাত করে তাদেরও আসল মার্কাজ হচ্ছে এই ভারতের দিল্লির নিজামুদ্দিনে। আবার যারা বেরেলভি মার্কা মুসলমান তাদেরও মার্কাজ হচ্ছে সেই ইউপির বেরেলিতে। আবার যারা কাদিয়ানি মার্কা মুসলমান তাদেরও মার্কাজ রয়েছে ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক এই গ্রামে। তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এটি তুলে ধরছে ইন্ডিয়ান কালচার হিসেবে, যাতে বাংলাদেশ আধুনিক শিক্ষায় শিক্ষিত না হতে পারে। তো এদেশের সন্তানেরা ভারত চর্চা করেই চলেছে। ভিনদেশে বসে অনেকেই কিন্তু এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেন বা বলেছেন। সাংবাদিক ইলিয়াস বলেন, ডক্টর কনক সরোয়ার বলেন, অথবা পিনাকি ভট্টাচার্য বলেন, অনেকেই বলেছেন। কিন্তু বাংলাদেশ হিন্দুত্ববাদের হাত থেকে রক্ষা হচ্ছে না, ইসকনের হাত থেকে রক্ষা হচ্ছে না। যে দেশের শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ছিল, দীপুমণি ছিল, বর্তমানে একজন রয়েছে, তো সেই দেশের সংসদে কি হচ্ছে?
সেখানে এমপি এমপির বিরুদ্ধে দাঁড়িয়ে বলেই চলেছে, কেউ সুমনের বিরুদ্ধে তো কেউ বিএনপিদের বিরুদ্ধে বলেই চলেছে। এইগুলি শিক্ষা নিচ্ছে। আর ঢাকা ইউনিভার্সিটি বলেন, জগন্নাথ ইউনিভার্সিটি বলেন, রাজশাহী ইউনিভার্সিটি বলেন অথবা অন্যান্য ইউনিভার্সিটি বলেন, এগুলি কোনোভাবে আজ এগুলি কোনোভাবে আমরা দেখতে পাচ্ছি না যে ভারতের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে এরা মুক্ত। বর্তমান সরকার বিগত একটি যুগের বেশি সময় ধরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তো বাংলাদেশের সন্তানেরা দিশেহারা। আবার এক শ্রেণীর শিক্ষিতরা তাদের সন্তানদেরকে ভিন দেশে পাঠিয়ে দিচ্ছে। নিজেদের দেশ সম্পর্কে সঠিক ইতিহাস জানে না, তাদেরকে জ্ঞান দেওয়া হচ্ছে ভারতের ইতিহাস নিয়ে। তো আমাদের সন্তানেরা যদি ভারত প্রেমী হয়ে অথবা অন্যান্য দেশ প্রেমী হয়ে পড়াশোনা শেষ করে তাহলে কি হবে? এদের মনোভাবে কখনো সত্যবিদ্যা আসবে না। এমনিতেই পাঁচ দশকের বাংলাদেশের সন্তানেরা বাংলাদেশের সত্য ইতিহাস জানে না। কারণ যখন বিএনপি মার্কা ইতিহাস আপনি দেখবেন তখন সেটি হবে বিএএল মার্কা মুসলমানদের বিপরীত, আর বিএএল মার্কা মুসলমানদের লেখা বাংলাদেশের ইতিহাস সেটি বিএনপি মার্কা মুসলমানদের বিপরীত। এখন বাংলাদেশের অনেকেই ভারত মুক্ত বাংলাদেশ চান, আবার অনেকে বলছেন ইন্ডিয়া আউট অথবা ভারতীয় পণ্য বয়কট নিয়ে অনেকেই কথা বলছেন। কিন্তু আমাদের দেশের যারা স্বঘোষিত বুদ্ধিজীবী, যারা পাঁচাটা সাংবাদিক, যাতা যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এরা কখনো এই দেশের মানুষকে সত্য কোনো কিছু দেয় না, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিক্ষাও দেয় না, কারণ এরা সবাই পা চাটা। আর যদি কেউ আবরারের মতো বুয়েটের শিক্ষার্থী হয় তাহলে কিভাবে মরতে হয় সেটি আপনি আমি খুব ভালো করে জেনেছি। তো প্রাচীন ভারতীয় যে ইতিহাস আমাদের বাঙালি সন্তানদেরকে পড়ানো হচ্ছে, তাতে আগামী প্রজন্ম কি হয়ে জন্ম নিবে? ভারতপন্থী হয়ে।
কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, কারণ যাদের হাতে ধর্ম তারা তো কেউ দেওবন্দ প্রেমী, কেউ বেরেলি প্রেমী, কেউ নিজামুদ্দিন প্রেমী, কেউ আবার আজমের প্রেমী। তাহেরি সাহেব হুজুর তিনি কি বক্তৃতা দিচ্ছেন? আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ হলেন গায়েব, আল্লাহ গেলেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজাকে দিয়ে রাসূল হলেন গেলেন খালি হয়ে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। খাজা মঈনুদ্দিন চিশতি লোকটি আফগানিস্তান থেকে এসেছে। এখন তাহেরি সাহেবের যে মতবাদ সেটি হলো কোরআন বিরোধী শিরিকি মতবাদ। আহমদুল্লাহ সাহেবের মতবাদই এই রকম। আবার যদি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মতবাদ দেখি একই রকমের। মিজানুর রহমান আজহারি বলেন, আবার হেলিকপ্টার হুজুর বলেন, চরমোনাই হুজুর বলেন, শর্ষিনা আটরশি হুজুর বলেন, জামাত শিবিরের হুজুরদের বলেন, এরা সবাই মূলত জাতিকে নিয়ে যাচ্ছে নিজ নিজ স্টেশনের দিকে, আর সরকার নিয়ে যাচ্ছে দেশের সন্তানদেরকে ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়া ভক্ত বানানোর জন্য। তো তারা আজ শিক্ষাঙ্গনে সুশিক্ষায় শিক্ষিত হতে পারছে না, যার ফলে আমাদের দেশের পদ্মা ব্রিজ বলেন, আমাদের দেশের টানেল বলেন, বা আমাদের দেশের অন্যান্য ব্রিজগুলি বলেন, বা ওভার ব্রিজগুলি বলেন, তৈরি করছে কারা? ভিন দেশ থেকে আমদানিকৃত ইঞ্জিনিয়াররা। তা আমাদের দেশের সন্তানেরা আজ ভারতীয় হয়ে বড় হচ্ছে। কেউ ধর্মের নামে আবার ভারতের বিরানব্বই কোটি হিন্দুদেরকে মেরে ফেলে দেওয়ার জন্য কথা বলছে। আবু তহা আদনানের মতো লোক, কাজী ইব্রাহিমের মতো লোক, তারা কি বলছে যে গাজওয়া হিন্দ হবে, এর জন্য আপনারা সবাই আস্তে আস্তে তৈরি হন। বঙ্গদেশের ইতিহাস যখন আমরা পড়ি তখন আমরা বঙ্গদেশ কখনো ভারতবর্ষের অংশ ছিল না, এটি আপনাদের সকলকে জানতে হবে। এবং পলাশির যুদ্ধ নিয়ে যে সমস্ত কথাগুলি আমাদেরকে শেখানো হয় সবই হচ্ছে ফেক এবং মিথ্যা ইতিহাস যা ইংরেজরা লিখে গেছে, সেইগুলি আমাদের সন্তানেরা পড়ে।
আমাদের সন্তানেরা কখনো কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হয়নি। ঢাকা ইউনিভার্সিটির বা অন্যান্য ইউনিভার্সিটিতে আরবি একটি বিভাগ রয়েছে, পারেনি তারা। কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকেও পারেনি কোরআনের একটি অনুবাদ দিতে। islamic ফাউন্ডেশন যে অনুবাদ দিয়েছে সেটি উর্দু থেকে এবং ইংলিশ থেকে অনেকগুলি লোক বাংলায় ট্রান্সলেশন করে বাংলাটাকে ঠিক রেখেছেন আর আরবির সঠিক অর্থটাও দিতে পারেননি। তো আমাদের দেশের যুবকেরা যারা নেতৃত্ব দিবে আগামীতে, এরা দেশটি পারলে কি করবে? ভারতের সাথে সংযুক্ত করে দিবে, নইলে আর এক শ্রেণীর তারা ইউরোপের সাথে বা ব্রিটেনের সাথে সংযুক্ত করে দিবে, অথবা আর এক শ্রেণীর চায়নার সাথে করে দিবে বা জাপানের সাথে অথবা আমেরিকার সাথে। সুচিন্তায় চিন্তিত ব্যক্তি আমাদের দেশে কম। নিজেদের দেশকে আগে বাড়ানোর জন্য একটি সত্য নেতা কিংবা নেত্রী জন্মও নেয়নি। তা আপনাকে আমাকে কি করতে হবে এই মুহূর্তে? আমরা জানি উনিশশো একাত্তর সালে কাতার স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে এসেছিল। আজ সেই কাতার কোথায় পৌঁছে গেছে? আর উনিশশো একাত্তর সালের বাংলাদেশ শুধু হিংসা আর ঘৃণা ছাড়া আমাদের সংসদে আর কিছু নেই। তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে প্রত্যেকটি নাগরিককে সচেতন হতে হবে এবং সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যদি সেটি না করা যায় তাহলে কেউ হবে ভারত প্রেমী, কেউ হবে ব্রিটিশ প্রেমী, কেউ হবে চায়না প্রেমী, কেউ হবে পাকিস্তান প্রেমী, যেমন জামাত শিবির। কারণ এদের কথায় কথায় আল্লামা মওদুদী। আবার দেওবন্দ যারা ভালোবাসেন তারা দেওবন্দি, হিফাজাত। বেরেলিকে যারা ভালোবাসেন তারা বেরেলভি, তরিকত। এখন আপনি আপনার সন্তানদেরকে প্রথমে কি করবেন? কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করবেন। নইলে আপনার সন্তান একদিন গাই গরুর মূত্রকে নিয়ে পড়াশোনা করবে। জাফর ইকবালের মতো লোকেরা যে দেশে শিক্ষা ব্যবস্থাতে রয়েছে, সেখানে তো বানরের ইতিহাস পড়াবে। বানর থেকে মানুষের ইতিহাস এই জাফর ইকবালের মতো লোকেরাই পড়ায়।
আলবার্ট আইনস্টাইন এত বড় হয়েছিলেন দুইজন হিন্দু বাঙালির কারণে, যদিও সেই হিন্দু দুইজন বাঙালির কখনো নামও পর্যন্ত জার্মানিরা জানে না। তো আজ জাফর ইকবালের মতো লোকেরা ভিনদেশ থেকে যখন ডারউইনের মতবাদ বাংলা ভাষায় কি বলে লিখে দেয়, আর সেটি যখন আমাদের সন্তানেরা পড়ে, তখন এই সন্তানেরা কি করবে? জঙ্গলি মার্কা বিদ্যা শিখবে। তাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো মেয়েদের সাথে ধর্ষণ করে সেঞ্চুরি তো করবেই, ইউনিভার্সিটিতে গাঁজার চাষ তো হবেই। আর মাদ্রাসাতে কি হচ্ছে? বলাৎকার এবং ধর্ষণ। আর শিক্ষা নিচ্ছে কি? ভারতের দেওবন্দের দেওবন্দি মতবাদ, বেরেলির বেরেলভি মতবাদ, কাদিয়ানের কাদিয়ানি মতবাদ। তো দেশপ্রেমিক কই আমাদের দেশে? আবার কেউ সৌদি আরবের সালাফি মতবাদ, আবার কেউ পাকিস্তানের পাকি মতবাদ, এইগুলি নিয়েই সবাই ব্যস্ত। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব যদি বলে থাকেন যে আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, তো খারাপ তো বলেননি। আর তিনি কি কথা বলেছিলেন? এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা এবং মানচিত্র পূর্ণতা পাবে না। তাতে এই লোকটি খারাপ হয়ে গেল। ঢাকা ইউনিভার্সিটি বলেন, বুয়েট বলেন বা অন্যান্য শিক্ষাঙ্গন যে নবাব স্যার সেলিমুল্লাহর বদৌলতে হয়েছে, তাকে তো এই ইউনিভার্সিটিগুলির সন্তানেরা জানেও না, কিন্তু রবীন্দ্র পূজা খুব হয়। তো এই দেশের সন্তান কখনো বীর হবে না, এই দেশের সন্তানেরা কাপুরুষই হবে, এই দেশের সন্তানেরা কখনো দেশপ্রেমিক হবে না। এরাই দেশের যখন নেতৃত্ব দেবে তো দেশের অর্থকড়ি সব লুটপাট করে ভিন দেশে পাঠিয়ে দেবে। আবার সাবেক আইজিপি বেনজির তার মতো একসময় ধরাও খাবে, লজ্জা শরম বলতেই তো তার নেই। এমনকি জেনারেল আজিজের মতো অথবা মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো এরা সবাই কি হবে? জাতির সামনে একসময় ধরা খেয়ে এদের আসল চরিত্র জাতি জেনে জেনে যাবে। জেনে গেলে লাভ কোথায়? কলকাতা যে আমাদের, উড়িষ্যাও যে আমাদের, বিহারও যে আমাদের, ছোট নাগপুর বলেন, ত্রিপুরা বলেন, আসাম বলেন, মেঘালয় বলেন, এগুলি যে আমাদের বাংলার অংশ, এটি তো আমাদের শেখানো হয় না।
অবিভক্ত বাংলার প্রতিষ্ঠার উদ্যোগ আমাদের দেশের সন্তানেরা নিতে পারবে না। অবিভক্ত বাংলার ম্যাপ অনুযায়ী যে অঞ্চলগুলো বঙ্গদেশ হিসেবে বা বাংলাদেশ হিসেবে সেটি গঠনের কথা বললেই আপনাকে আবরারের মতো মরতে হবে। তো আপনি যদি দাদাদের পা চাটতে চান, মোদি সাহেবের পা চাটতে চান, বর্তমান তাহাজ্জুদ গুজার হাসিনা সাহেবার পা চাটতে চান, তো আপনি যত বড়ই আমাদের দেশে সাংবাদিক হন না কেন, আপনি যত বড়ই পত্রিকার মালিক হন না কেন, আপনার দিয়ে অন্তত কিছু হবে না। আর শিক্ষাঙ্গনের যে শিক্ষকরা যেভাবে আমাদের দেশের সন্তানদেরকে আগে নিয়ে চলেছে, এই সন্তানরা কখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। কারণ শিক্ষাঙ্গনেও এমন দালাল শ্রেণীর শিক্ষকদেরকে ঢোকানো হয়েছে যারা আজ সন্তানদেরকে সুশিক্ষা দিতে ব্যর্থ। তো আসুন আমরা সবাই একটি কাজ অন্তত করি, আমরা যারা পিতামাতা রয়েছি আমরা যেন আমাদের সন্তানদেরকে কিছুটা হলেও এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করে পরে তাদেরকে যেন বুঝিয়ে দিতে পারি যে তোমাকে কি হতে হবে না, মিল্টন সমাদ্দার হতে হবে না, তোমাকে কি হতে হবে না, ধর্মজিরি করে যারা খায় তাদের মতো হতে হবে না, তোমাকে কি হতে হবে না, যারা দেশে দুর্নীতিবাজ পলিটিশিয়ান তাদের মতো হতে হবে না। কিন্তু যে জাতি হুমায়ুন আহমেদ আর হুমায়ুন আজাদের লেখা একপাশে রাখতে পারে না, যে জাতি আমাদের দেশের নাস্তিকদেরকে একপাশে রাখতে পারে না, সেই জাতি অন্তত সুশিক্ষায় শিক্ষিতও হতে পারবে না, দেশপ্রেমিক হতে পারবে না। তো আপনার আমার দরকার Quran প্রেমী হয়ে কিছুটা হলেও অন্তত জীবনটা কাটানো, নইলে এই কাল এইভাবে চলে যাবে। আপনি যদি আমাদের দেশের বই পুস্তকে সাভারকারের ইতিহাস পড়েন, ইন্দিরা গান্ধীর ইতিহাস পড়েন, করমচাঁদ গান্ধীর ইতিহাস পড়েন, নেহেরুর ইতিহাস পড়েন, জিন্নার ইতিহাস পড়েন, আবার বিকৃত ইতিহাসগুলি পড়েন, তাহলে আপনার দিয়ে দেশ গড়ার কাজ তো অন্তত হবে না। দেশ তো তারাই করে যারা দেশের মানুষকে ভালোবাসে। কোরআনের সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত মতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি। যারা দেশের মানুষের সাথে এবং পৃথিবীর মানুষের সাথে সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলতে জানে, যারা কথায় কথায় গালি দেয় না। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াত মতে কুলু লিন্নাসি হুসনা, আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াত মতে অকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আমাদের দেশের শিক্ষাঙ্গনের অবস্থা কি? ছাত্ররা শিক্ষকদেরকে গালি দেয়। সেই লেখক ভট্টাচার্য যখন আসিফ নজরুল সাহেবের ব্যাপারে স্লোগান দিয়েছিলেন যে তার দুই গালে জুতা মারো তালে তালে, ঠিক একই কায়দায় মাদ্রাসার ছোট ছোট শিক্ষক শিক্ষার্থীদের সাথে ধর্মজীবী বক্তা হুজুররা এবং ধর্মের হুজুররা বলাৎকার করে চলেছে আর ধর্ষণ করে চলেছে। তো শিক্ষাঙ্গনের এই একই অবস্থা তখনই হয়েছে যখন এখানে ঢুকে গেছে হিন্দুত্ববাদ, ঢুকে গেছে ইসকন প্রেমী, ঢুকে গেছে ইসকনের সদস্যরা। তো এই দেশ থেকে ভালো কিছু সন্তানেরা জন্ম নিয়ে শিক্ষাঙ্গন থেকে তারা দেশকে পরিচালনা করবে, এটি আমার অন্তত বিশ্বাস না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হয়ে যত ষড়যন্ত্রমূলক শিক্ষা ব্যবস্থা রয়েছে সেদিক এবং সেগুলি রুখে দেওয়ার তৌফিক অন্তত দান করুন।